আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবসময়ের মতো আবারও আপনাদের চেলসির পক্ষ থেকে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে খুবই চমৎকার মানে কাস্টমারের চাহিদা সম্পন্ন কিছু প্রোডাক্ট, যেগুলো হিউজ পরিমাণ কাস্টমার আমাদেরকে মেসেজ করেছেন, কল দিয়েছেন যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের কাছে আছে কিনা। তো আমাদের চেলসি শপে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের মানে অনেক দিন যাবৎ এগুলো স্টক আউট ছিল, যার কারণে আমরা এগুলো আপনাদের কাছে আবারও সুন্দরভাবে রিস্টক করেছি। এক সেট চুড়ির দাম আড়াইশো। তো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটা খুবই চমৎকার এবং খুবই শার্প একটা ডিজাইন। এটা পুরো হাতের পুরো পুরো হাতটা কাভার করে ফেলবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা সাইজ হয়, এটা হচ্ছে বড় সাইজটা এবং এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা করে। আমরা আমাদেরকে আপনার আপনাদের জন্য আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা, এটা ভিডিও কাস্টমারদের জন্য রেগুলার প্রাইস থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট করে মাত্র সাড়ে তিনশো টাকা করে দেওয়া হয়েছে। বড় সাইজটা যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। খুবই মানে হিউজ পরিমাণ প্রোডাক্টটা চলতেছে। আমি অলরেডি এক সপ্তাহ লেট এই ভিডিওটা দেওয়ার জন্য, আমাদের অলরেডি এক সপ্তাহ ধরে এই প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। তারপরে এই যে আরও একটি ডিজাইন, খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দেবেন। প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা করে। এটা হচ্ছে যারা আমাদের অনলাইন কাস্টমার আছেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা করে। এরপরে আসে এটার ছোট সাইজটাতে। এটার মধ্যে আপনারা, ও আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু সিলভার এবং গোল্ডেন দুইটা ভেরিয়েন্ট হবে। হ্যাঁ, এটা আমার ক্যামেরার মধ্যে ঠিক বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যারা শপে এসে দেখবেন তারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে সিলভার আর এটা হচ্ছে গোল্ডেন মেটাল, দুইটা সম্পূর্ণ আলাদা।
জ্বালায় তো আর বাঁচলাম না, বুঝলাম না।
এরপর আরও একটি ডিজাইন, এটা তো আপনারা দেখতেই পারলেন। এরপরে দেখাবো এই একটা ডিজাইন সিলভারের মধ্যে, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সাইজটা একটু ছোট হবে, একদম হ্যান্ডমেক একটা কালেকশন হবে। এই ছোট সাইজটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। অনলাইন কাস্টমারদের জন্য আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা স্ক্রিনশট নিয়ে শপে আসবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। একদম ধামাকা অফারে এগুলো দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার জার্মান সিলভার, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ভ্যারাইটি হয়, বিভিন্ন কোয়ালিটি হয়, আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন। এবং চেলসি শপে যারা কেনাকাটা করেন তারা সবসময়ের মতোই আমাদের কাছে সবচেয়ে বেস্ট কালেকশনটা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এরপরে আরও একটি কালেকশন দেখেন, এটা খুবই চমৎকার একটি ডিজাইন, মানে খুবই ইউনিক এবং এটা ডিজাইনটা দেখেন, এটা মাঝখানে ফুলের কাজ করা আছে। এটাও খুবই চমৎকার একটি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের শপে ভিজিট করে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা সব কাস্টমারই মোটামুটি জানা আছে এখন। আমাদের চেলসি ঢাকা গাউসিয়া নূর ম্যানশন তিন নং গেট সাত নং দোকান। এখানে এসে Jubu Touch আমাদের চ্যানেলের নাম এবং আমাদের দোকানের নাম হচ্ছে চেলসি। চেলসি শপের কথা বললে যে কোনো কেউ আপনাদেরকে ঠিকানা দেখিয়ে দিবে। আমার হাতে এখন যে ব্রেসলেটগুলো আমি দেখাচ্ছি তার মধ্যে হচ্ছে আপনার এইটা, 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ব্রেসলেট হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা করে প্রাইস থাকবে এবং এই বড় সাইজগুলো ব্রেসলেট প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা করে। এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এই ব্রেসলেটগুলোর জন্য আমাদেরকে অনেক কাস্টমার এবং অনেক আপুরা আমাদেরকে নক করেছেন, কল দিয়েছেন, স্ক্রিনশটের ছবি পাঠিয়েছেন, কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারি না এই প্রোডাক্টগুলো। তারপরে আসি আমাদের নতুন চাইনিজ একটা প্রোডাক্ট চলে আসছে, এটা কালার গ্যারান্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
দেড়শো
খুবই চমৎকার কিছু ডিজাইনের মধ্যে আমাদের অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো খুবই মজবুত এবং খুবই শক্ত টাইপের প্রোডাক্ট। প্রত্যেকটা বক্সে দাম দেওয়া আছে, দেখে দেখে নিয়ে নেন।
দেড়শো টাকা। রূপা শূন্যতা ভাইয়া।
খুবই চমৎকার কিছু ডিজাইনের ব্রেসলেট, এগুলো প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। চেলসি শপে সবসময় সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা পাবেন, best quality best price, best quality best price পাবেন সবসময় চেলসিতে। এটা ভিন্ন ভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের ক্যাটাগরি আমাদের কাছে আপনারা ডিজাইন পেয়ে যাবেন। তিন চারটা ডিজাইন আমি আপনাদেরকে দেখায় দিলাম। তো যারা এই প্রোডাক্টগুলো নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন এবং ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এরপরে এর পাশাপাশি আমরা যদি চলে আসি একটু অক্সিটাইজ বা জার্মান সিলভারের মধ্যে, তার মধ্যে আপনার এই একটা ব্রেসলাইট আছে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। মানে এত চমৎকার একটা ডিজাইন দেখেন, মিনাকারির মধ্যে যারা একটু কালারফুল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। এটার মধ্যে আমাদের কাছে আপনারা দুইটা ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। অক্সিটাইজ জার্মান সিলভারের উপরে মিনাকারি কালেকশনের কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। যারা নেবেন দ্রুত ইনবক্স করে দিবেন, দেরি করবেন না, খুবই সীমিত আকারে স্টক আছে। এর পাশাপাশি আমরা যদি আরও একটি ডিজাইন দেখাই, এটাও খুবই চমৎকার একটি ডিজাইন, আমাদের নতুন রিস্টকের প্রোডাক্ট এটা। এটা খুবই হ্যান্ডমেড এবং খুবই ফ্রি একটা প্রোডাক্ট। এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা, আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র চারশো টাকা করে। খুবই চমৎকার একটা ব্রেসলাইট এবং খুবই সুন্দর নিখুঁত হাতে কাজ করা ডাবল লেয়ার। এর পাশাপাশি আপনারা এটার একটা ছোট ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও খুবই হ্যান্ডমেড, খুবই চমৎকার একটা ব্রেসলাইট। এই দেখেন, এটার প্রাইসও আপনারা পাবেন মাত্র সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দেবেন। তারপরে চলে আসে আমরা একটু ব্ল্যাক পলিশের মধ্যে। ব্ল্যাক পলিশের এই তিনটা আইটেম আমাদের কাছে স্টকে আছে এবং এই ব্রেসলাইটটা মূলত আমাদের অনেক অতীতের একটা ব্রেসলাইট, কিন্তু এটা হিউজ পরিমাণ কাস্টমারদের চাহিদা। এটা হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড, মানে পাঁচশো টাকা করে। এটা প্রাইস রেঞ্জ এটার কোয়ালিটির তুলনায় খুবই কম, খুবই কম। যারা দোকানে এসে প্রোডাক্টটা দেখবেন তারা বলতে পারবেন, অথবা যারা নিয়ে গেছেন তারা জানেন যে এটার কোয়ালিটি কতটা বেস্ট।
খুবই চমৎকার বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম অরিজিনাল ব্ল্যাক পলিশ, একদম অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক পলিশ, কোনো দুই নাম্বার কালার উঠে যাবে, কালার নষ্ট হবে, এই ধরনের কোনো প্রোডাক্ট আপনারা চেলসিতে পাবেন না ইনশাল্লাহ, বরাবরের মতোই। তারপরে এই যে আরও একটি ডিজাইন, তো এই তিনটা ডিজাইন আমাদের কাছে আপনারা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্ল্যাক পলিশের মধ্যে। তারপরে জার্মান সিলভার, এরপর হচ্ছে আপনার ব্রেসলাইট। তো এই আইটেম ছিল আজকের ভিডিওর জন্যে। এরপর এর পাশাপাশি আমাদেরকে এই প্রোডাক্টগুলোর জন্য অনেক কাস্টমাররা আমাদেরকে নক করেছিলেন। এই যে ফ্রিডম যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে। তো এগুলো খুবই ভালো পরিমাণে স্টক আমাদের কাছে চলে এসছে আবার। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দেবেন এবং আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এবং পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের জার্নি পাশে থাকার জন্যে। এবং যারা অনলাইনে অর্ডার করতে পারবেন না, আমাদের শপে চলে আসতে চান, তাদেরকে আমাদের সব ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সব ঠিকানা, সাত নং দোকান, নূর ম্যানশন, তিন নং গেট, গাউসিয়া মার্কেট, ঢাকা। তো এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। যারা নিতে চান দ্রুত আমাদের শপেও চলে আসতে পারেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।